হ্যালো বন্ধুরা, বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা জানিয়ে আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমার সামনে চলে আসলাম। তো দেখো, এখানে নিয়েছি চাল। চালটা ভালো করে বারবার জল পাল্টে পরিষ্কার করে দিয়ে বেশ কিছুক্ষণ আমি ভিজিয়ে রেখেছিলাম। তো এটা দিয়ে করবো কী বলতো, মিক্সড ফ্রাইড রাইস, যার জন্য হাঁড়িতে জল দিয়ে বসিয়ে দিয়েছি। আর জলটা ফুটলে এবার চালটা দিয়ে দেবো। তো দেখো, চালটা দিয়ে নেড়ে চেড়ে নিয়ে আবারও কিছুক্ষণ ফুটিয়ে নেবো। তো দেখো, কিছুক্ষণ ফুটে গেছে। এখন দিয়ে দেবো পরিমাণ মতো নুন আর দিয়ে দেবো সামান্য সাদা তেল। তেলটা দিলে কী হবে, ভাতগুলো রাইসগুলো একটার সাথে একটা লাগবে না, ঝরঝরে হবে, যার জন্য সামান্য তেল দিয়ে দেবো। দিয়ে আবার সমস্ত মিশিয়ে নিয়ে ভাতটা করে নেবো, ঠিক হতে দেবো। তো দেখো, ভাতটা হয়ে গেছে, উপর দিয়ে দিয়েছি। দেখো কী সুন্দর ভাতগুলো ঝুরঝুরে হয়েছে, একটার সঙ্গে একটা লাগেও নি। আর এদিকে নিয়েছি চিকেন, চিকেনটা একটু বয়েল করে নেবো। যেহেতু বোনলেস চিকেন আনিনি, বোনলেস আনলে ফ্রাই করে নিলে হতো। আর দেখো, সেদ্ধ করার পর ঠান্ডা করে ছাড়িয়ে নেবো। আর এদিকে নিয়েছি গাজর, বিনস আর ক্যাপসিকাম। আর চিকেনটা আমি ছাড়িয়ে নিয়েছি ঠান্ডা হওয়ার পর। আর এদিকে একটা বাটি নিয়ে নিয়েছি 5টা ডিম, আর এদিকে পেঁয়াজ, রসুন, আদা আর কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। এই তেল দিয়েছি, তেলটা গরম হলে দিয়ে দেবো ডিম কটা। হালকা ওপর দিয়ে নুন ছড়িয়ে ডিমটা আমি ভুজিয়ার মতো করে ভেজে নেবো। দেখো, ডিমটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নেবো। এবারে কড়াই দিয়ে দেবো তেল, তেলটা গরম হলে দিয়ে দেবো নুন হলুদ মেখে রাখা চিংড়িটা। চিংড়িটা কিন্তু আমি ভালো করে ফ্রাই করবো না, হালকা একটু নেড়ে চেড়ে নিয়ে এবার দিয়ে দেবো ওপর থেকে যে চিকেনটা ফ্রাই সেদ্ধ করে তোমার ছাড়িয়ে রেখেছিলাম সেই চিকেনটা। তারপর দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো, দিয়ে মিশিয়ে নিয়ে দিয়ে দেবো সয়া সস, দিয়ে আবারও মিশিয়ে নিয়ে এবার দিয়ে দেবো সবজিগুলো, গাজর, ক্যাপসিকাম আর বিনস। দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে বেশ কিছুক্ষণ সেদ্ধ করা নেবো। এবার দিয়ে দেবো কুচানো পেঁয়াজ, রসুন, আদা কুচি আর কাঁচা লঙ্কা। দিয়ে বেশ ভালো করে একটু ভেজে নেবো, খুব কড়া ভাজবো না, একটু হালকা বেশ সেদ্ধ হয়ে আসলে এবার দিয়ে দেবো ওপর থেকে নুন। নুনটা একটু বুঝে দিতে হবে, যেহেতু রাইসেও নুন দেওয়া আছে। এবার দিয়ে দেবো ওপর থেকে রাইসটা, দিয়ে সমস্ত কিছু ভালো করে মিলিয়ে নেবো। এবার দিয়ে দেবো ওপর দিয়ে আবারও একটু গোলমরিচের গুঁড়ো আর ডিমটা, যে ভেজে রাখা ডিমটা, আর দিয়ে দেবো আজিনোমোটো। তারপর সমস্ত কিছু মিশিয়ে নিয়ে দিয়ে দেবো একটু মিষ্টি, ওপর দিয়ে চিনি দিয়ে দেবো, আর দিয়ে দেবো ভিনিগার। তারপর দেবো সামান্য সোয়া সস। দিয়ে সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নেবো। আর দিয়ে দেবো ওপর দিয়ে একটু জলছিটা। জলছিটাটা কেন দিলাম বলতো, তাহলে ভাতগুলো কিন্তু আমার গায়ে গায়ে লাগবে না, সুন্দর ঝুরঝুরে হবে। তো দেখো, হয়ে গেল আমার মিক্স ফ্রাইড রাইস। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।